Hi friends, good morning. দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর লাগছে, দেখেছেন? দেখুন প্রচণ্ড লাইট কালার, কিন্তু ডিজাইনটা ওর খুবই সুন্দর এবং গাছের সাথে মিশে আছে, দেখুন একটুও বোঝা যাবে না। আর আমি যেটা দেখাবো বলে অ্যাকচুয়ালি এখানে এসেছি, দেখুন এই যে দেখুন যত দূর চোখ যায় মিনি টগর, কি সুন্দর মিনি টগর ফুটে ভরপুর, একদম পুরো সাজিয়ে রেখেছে। দেখুন নিচে পর্যন্ত ফুটেছে, লাইন দিয়ে এখানে মিনি টগরের গাছ। যে কোনো জিনিস একসাথে দলবদ্ধভাবে থাকলে সত্যিই স্বর্গ বানিয়ে ফেলতে পারে। দেখুন এই জায়গাটা, দেখুন কত সুন্দর, মনে হচ্ছে যেন স্বর্গের রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। Thank you, thank you for watching. দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। দেখুন যাওয়ার শেষ নেই, আমি শুধু চলেইছি চলেইছি, আমি শুধু চলেইছি। Thank you.